আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু এখানে আলু ভাজতে শুরু করে দিয়েছি। তো প্রথমে আমি মিষ্টি আলু ভাজলাম, ভাজার পরে দেখলাম কতগুলো তেল আছে, তারপরে আবার দুইটা গোল আলু কেটে নিয়েছি, নিয়ে তারপরে ভেজে দিলাম। আর আজকে রান্না করেছি সকালবেলা ডাল, বেগুন ভাজি, আলু ভাজি আর ডিম ভাজি। তো তোমাদের ভাই আবার দুপুরবেলা মাছ আনলে তারপরে রান্না করবো। আর এখানে থালা বাসনগুলো, জগ, গ্লাস, বোতল টোতল মাইজা পানি টানি বুড়াইয়া এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো কালকে তো আমি রাইস কুকারে রান্না করেছিলাম, ভাতের চাউল দিয়ে চিংড়ি বিরিয়ানি রান্না করেছিলাম। ভিডিওটা দেওয়া আছে, অবশ্যই দেখেছো তোমরা আশা করি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো কলসের পানিগুলো একটু রেখে দিলাম। আর আমি কিন্তু একটা পাঁচশো সত্তর সাবান দিয়ে এই স্টিলের ছোপাগুলো দিয়ে খুব নর্মালভাবেই মাজি, তো একদম নতুনের মতোই ফকফকা লাগে। আর ভিতরটাতে আমি মাজি না, কারণ ভিতরটাতে সাবানের গন্ধ কয় পানি ফুটাইলে, এই কারণে আমি ভিতরটা মাজি না। তারপরে চুলাটা পরিষ্কার করে এখন পানি ফুটাইতে দিয়ে দিলাম। কলসগুলা কিন্তু আমি সবসময় মাইজা মুইছা নেই, না হয়তো দেখা যায় পানির দাগ পড়ে যায়। তো এখন আবার কড়াইগুলা জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো আমি এখানে একটা হ্যাঙ্গার ঝুলায় রাখছি কড়াইগুলা রাখার জন্য। তো অনেকে আইসা দেখলে অনেক মানে বলে তোমার পাকঘরটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু আমার পাকের ঘরটা অনেক বেশি ছোট। তারপর আমি একটু সুন্দর মতো পরিপাটি করে রেখে দিই। তারপর পাকের ঘরের থেকে কাজকাম শেষ করে আমার মেয়েটাকে খুঁজতেছি। মেয়েটা আমার ঘুম থেকে উঠে এইখানে যে করমচা গাছের ডালা বৃষ্টিতে তুফানে কত্তিকা জানি আমাদের বাগানে আইসা পড়ছে, তো আমার মেয়েটা আমাকে দিল। আর এইখানে এই যে বাগানের অবস্থা পুরাই ডাইল। তো কিছুদিন আগে কচুগুলা কাইটটা খাইছিলাম, মাশাআল্লাহ কচুগুলা উঠছে। আর এখানে মাশাআল্লাহ একটা পেঁপে গাছ উঠছে। আর ফুলগুলা তো নয়টা দশটা বাজে এখন, মাশাআল্লাহ কি সুন্দর ফুটেছে, ভালোই লাগে এই ফুলগুলা দেখতে। আর বেগুনগুলা টেপ টেপ কইরা ধরতেই থাকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচামরিচ গাছগুলা দেখতে আসি কেমন যেন হয়ে গেছে, আল্লাহ জানে মইরা যায় কিনা। আর এখানে দুইটা মাত্র পুঁই শাক আছে। আর আলুর শাক তোমাদের ভাইয়া পছন্দ করে না, এই কারণে খাই না। আর এই মরিচ গাছটার ভিতরে মরিচ টরিচ কিছুই ধরে না, এমনিই খাড়ায় রইছে। কলমির শাকগুলো সেদিন কাইটা খাইছিলাম, আবার বড় হয়ে গেছে। তো বাগানে দেখো ওই জায়গাটার ভিতরে পানি জমে একদম শ্যাওলা ধরে যায়। এই আবার বৃষ্টি আসার জন্য আকাশের অবস্থা পুরাই খারাপ, কেমন অন্ধকার হয়ে গেছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। তো তিন দিন যাবৎ মানে তিন দিন হইল আজকে প্রচুর বৃষ্টি আর কি, রাইতে দিনে সমানে বৃষ্টি পড়ে। তো রান্নাটা শেষ করছি, এখন ঘরের কাজগুলো শেষ করব।
তো ঈদ কিন্তু চলে এসেছে, ঈদের জন্য কিন্তু অনেক কাজই করতে হইতাছে পয় পরিষ্কার, কিন্তু বৃষ্টির কারণে কিছুই করতে পারতাছি না। তো আমি মানে এখানে এত খোলামেলা থাকি দেখা, খোলামেলা কাজ করতে আমার ভালো লাগে, কিন্তু যারা দেখা যায় মানে কোনো রোদ টোদ কিছুই চোখে দেখে না তারাও তো চলে, কিন্তু আমার অভ্যাসটা একটু খোলামেলা থাইকা অভ্যাসটা অন্যরকম হয়ে গেছে। বৃষ্টি বাদল হইলে আর আমার কাজ কাম করতে একদমই ভালো লাগে না। তারপরে খাবারগুলো আর পানি টানিগুলো বুড়া এখন জায়গাটা জায়গায় সাজায় রাইখা দিলাম, দিয়া এখন রুমগুলা গুছায় নিব, সব কি রুম দোনোটা রুম গুছায়া ঝাড় দিয়ে নিব। তো আজকে ভাবছি আমার রুমের ফ্যানটা আবার অনেক দিন ধরে একটু ময়লা হয়ে গেছে, তো একটু মুছে নিব। তো বিছনাগুলো সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। এখন ফ্যানটা একটু সাবান পানি দিয়া মাইজা নিয়ে মুছে নিব। তো দেখো কি অবস্থা হয়ে যায়, মানে দুই দিন পর পরই একদম কালো হয়ে যায়গা। তো এরকম সাবান দিয়া সোপা দিয়া না মাজলে দেখা যায় তেল কাজটার মতো থাকে, মুছলে ন্যাকড়া দিয়া পরিষ্কার হয় না। এই কারণে আমি সাবান দিয়া সোপা দিয়া মাইজা তারপরে মুইসা নিই। তো একটু আলমারিটার উপরে মুইছা নিতেছি, দেখা যায় এই জায়গাগুলোর ভিতরে একটু ধুলা পড়ে যায়। তো আজকে কয়দিন তো বৃষ্টি হইতাছে, ধুলাটা একটু কম হইয়াছে, এগুলো আগেই পড়ছিল। তো এখন এই গ্লাসগুলা গিরগুলা সুন্দর মতো মুইছা নিতেছি। আর এসিটা এই যে দরজার চিপাতে থাকে, তো এটা কয়েকদিন হয়েছে নষ্ট হয়ে গেছে, এখনও ঠিক করতেছে না। তোমাদের ভাইয়ার একটা বদভ্যাস, কোনো জিনিস নষ্ট হইলে সহজে ঠিক করতে চায় না। তো এখন আমার রুমের বিছনাদারগুলো গোছগাছ করে ফার্নিচারগুলো সব কিছু এক এক করে মুছে নিচ্ছি। তো দেখা যাইতেছে আর তো বেশি দিন নাই গা, আজকে থেকে শুরু করলাম একটু মোছামাছির কাজ একটু ভালো করে করে নিব। তো রোজা আবার রাখতে হবে, চারটা হজের রোজা। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কিন্তু সব সময়ই হজের রোজাগুলো রাখি। চারটা গেছেবার রাখি নেই, গেছেবার রাখছি দুইটা। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ আমি যাই করি, আমি সঠিক টাইমে রোজা নামাজগুলো করার আদায় করার চেষ্টা করি এবং কি করে থাকি। তোমরাও ভাইয়ারা আপুরা যারা মুসলিম আছো অবশ্যই কাজের ফাঁকাফাঁকি সংসারের ফাঁকে কাজ কাম যাই করো, কিন্তু নামাজ কালামগুলো অবশ্যই আদায় করবে সঠিক টাইমে। কাজের ফেরে একটু এদিক সেদিক।
করে নেই এই আর কি। তো তোমাদের ভাইয়ার আসার আগে আগে আমি সব সময় তাড়াহুড়ো করে এই কাজগুলো করে থাকি, না হয় উনি অনেক বিরক্ত হয়ে যায়। তারপর সবগুলো রুম সুন্দর করে মুছে এখন বাগানটা ঝাড় দিয়ে নিব। তো বাগানটা ঝাড় দিতে এসে অর্ধেক ঝাড় দিছি, দিয়া তারপরে দেখলাম শেওলা পড়ে গেছে, অনেক খারাপ দেখা যাইতেছে। তো রোজা থেকে এগুলা কাজ করা যাইব না, আর দুই দিন পরে রোজা রোজা রাখবো, তাই কারণে বাগানটা ঝাড় দিয়ে সুন্দর মতো তারপরে গই শ্যাওলাগুলো গইসা তারপরে পানিটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর তোমাদের ভাইয়া কিছু মাছ তারপর ফল টল এগুলো নিয়ে আসলো। তো এখন আমি সকালে তো ডাইল আলু বাজি দিয়ে খাইছে, রাতে তো এগুলো দিয়ে মোটেও খাবে না। তো পোয়া মাছ দুইটা অনেক বড় বড় আনছিল, একটা মাছে চার পিস করে হয়েছে, আরেকটা মাছে তিন পিস হয়েছে। তো আমি এখন টমেটো আর একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাছটা ভেজে বোনা করে নিচ্ছি। আর মেয়ের জন্য দুইটা মাছ ভাজা রাখছি, ও ঝাল খেতে চায় না, তারপর আমি খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু মেয়ে মানুষ ঝাল না খাইলে চলেই না। তো দেখো মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, মাথাটা কত বড়। এখন তরকারিটা হয়ে গেছে, জিরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।